হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? হ্যাঁ, আমি আজকে নিয়ে এসেছি ক্লাস সেভেন ভৌতবিজ্ঞান কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো চলো প্রশ্নগুলো শুরু করা যাক। এখানে প্রথমে আছে, শীত প্রধান দেশে প্রচণ্ড ঠান্ডায় রাস্তায় বরফ জমে গেলে অনেক সময় বরফে লবণ যোগ করা হয় কেন? আর দু নম্বর কোশ্চেন হচ্ছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বরফের খণ্ডে একটি গর্ত করে তাতে দশ ডিগ্রি সেন্টিগ্রেড প্রাথমিক উষ্ণতায় জল পূর্ণ করলে ওই জল জমে বরফ হবে কি? প্রথমে দেখো এক নম্বর প্রশ্নের অ্যান্সারটাকেই দেখাই। বিশুদ্ধ কঠিন পদার্থের সঙ্গে অপদ্রব্য যেমন লবণ যোগ করলে তার যে গলনাঙ্ক স্বাভাবিকের চেয়ে কমে যায়, অর্থাৎ গলনাঙ্কের চেয়ে অনেক কম উষ্ণতায় পদার্থটি গলে যায়, সেই কারণে শীত প্রধান অঞ্চলে প্রচণ্ড ঠান্ডায় রাস্তায় জমে থাকা বরফে লবণ যোগ করলে তার গলনাঙ্ক অনেক কমে যায়, প্রায় তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড। ফলে এই বরফ গলে যায় এবং রাস্তায় যান চলাচল উপযোগী হয়ে ওঠে। তো এবারে অন্য প্রশ্ন দেখি, মাটির কলসির জল ঠান্ডা থাকে কিভাবে? দেখো, গরমকালে বাইরের গরম বায়ু ঘরের মধ্যে প্রবেশ করার সময় ভিজে পর্দার জল ওই বায়ু থেকে তাপ শোষণ করে বাষ্পে পরিণত হয়, ফলে বায়ু তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে, সে কারণে ঘর ঠান্ডা থাকে। তো আমি খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই লিখে নিও। আর কার কোন সাবজেক্টে প্রবলেম হয় সে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অবশ্যই সেই সাবজেক্টটা তোমাদেরকে দেখিয়ে দেব। আর যারা আলামিন মিশনের জন্য তৈরি হচ্ছে তারাও এই প্রশ্নগুলো অবশ্যই পড়ো, কারণ এগুলো থেকেই আলামিন মিশনে চান্স পাওয়া যায় খুবই সহজে। তো আমি সেই ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নিয়ে আসব। আর কোনো মিশনে চান্স পাওয়ার জন্য যদি কারো হেল্প লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, আমি সেই ধরনের প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দেব। আর এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে নাও, এগুলো প্র্যাকটিস করবে। জল দিয়ে ঘর মোছার পর মেঝে ঠান্ডা হয় কেন?
জল দিয়ে ঘর মোছার সময় মেঝের ওপর জলের একটি আস্তরণ পড়ে। বাষ্পে পরিণত হওয়ার সময় যে কোনো তরলকে বাষ্পীভবনের লীনতাপ সংগ্রহ করতে হয়। এক্ষেত্রে জল মেঝে থেকে লীনতাপ সংগ্রহ করে বাষ্পে পরিণত হয়, ফলে মেঝের তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। তো স্টুডেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি এরকম আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্যে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।